প্রথম টি টোয়েন্টিতে নিজের সেরাটা দিতে না পারলেও শেষ ম্যাচে বল হাতে তাণ্ডব চালিয়েছেন মুস্তাফিজুর রহমান। নিজের ক্যারিয়ারের সেরা বোলিংয়ের দিনে স্লোয়ার কাটারের মিশেলে যুক্তরাষ্ট্রের ব্যাটারদের কাঁপিয়ে দিয়েছেন বাঁহাতি এই পেসার। মাত্র সাত রান দিয়ে এক উইকেট তুলে নিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। এদিকে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সাতশো উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। বোলারদের দাপটের কারণে দাঁড়াতেই পারেনি যুক্তরাষ্ট্রের কোনো ব্যাটার। যুক্তরাষ্ট্রের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ। এই ম্যাচে দুটি পরিবর্তন নিয়ে মাঠে নামে নাজমুল হোসেন শান্ত বাহিনী। একাদশে ঢুকেছেন লিটন দাস ও হাসান মাহমুদ। লিটন প্রথম ম্যাচে খেললেও যুক্তরাষ্ট্র সিরিজে হাসানের এটি প্রথম ম্যাচ। একাদশে তিন ওপেনার নিয়ে মাঠে নামে টাইগাররা। এদিকে দলের সেরা তারকাদের বিশ্রাম দেওয়া ম্যাচে শায়ান জাহাঙ্গীর ও আন্দ্রিস গুসের ব্যাটে দারুণ শুরু পায় যুক্তরাষ্ট্র। তাদের দুজনের ব্যাটে চার দশমিক পাঁচ ওভারে ছেচল্লিশ রান তোলে তারা। তবে পঞ্চম ওভারে শেষ বলে উইকেট হারায় যুক্তরাষ্ট্র। নিজের দ্বিতীয় ওভারে বাংলাদেশকে উইকেট এনে দিয়েছেন সাকিব। বাঁহাতি এই স্পিনারের ঝুলিয়ে দেওয়া ডেলিভারিতে দৌড়ে গিয়ে দারুণ ক্যাচ নিয়েছেন সৌম্য সরকার। গুসকে ফিরিয়ে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সাতশো উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন সাকিব। সব মিলিয়ে বিশ্বের সতেরোতম বোলার, সপ্তম স্পিনার এবং দ্বিতীয় বাঁহাতি স্পিনার হিসেবে এমন কীর্তি গড়েছেন তিনি। পাওয়ার প্লে শেষ হওয়ার আগে পরের ওভারে উইকেটের দেখা পেয়েছেন মুস্তাফিজ। বাঁহাতি এই পেসারের শর্ট লেংথ ডেলিভারিতে পুল করতে গিয়ে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে থাকা তানজিম হাসান সাকিবকে ক্যাচ দিয়েছেন আঠারো রান করা জাহাঙ্গীর। তিনে নেমে থিতু হওয়ার চেষ্টা করলেও টিকতে পারেনি নীতিশ কুমার। মুস্তাফিজের কাটারে বোকা বনে যান এই ব্যাটার। যুক্তরাষ্ট্রের ব্যর্থতার পাল্লা ভারী করেছেন মিলিন্দ কুমার ও অ্যারিন জোন্সরা। এই দুই উইকেট তুলে নিয়েছেন রিশাদ হোসেন ও তানজিম হাসান সাকিব। ষাট রানে পাঁচ উইকেট হারানোর পর দলের বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করেন কোরি আন্ডারসন ও স্যাডলি ফন সালভিক। তারা দুজনে মিলে যোগ করেন বত্রিশ রান। সালভিককে ফিরিয়ে তাদের জুটি ভাঙেন মুস্তাফিজ। বাঁহাতি এই পেসারের স্লোয়ার ডেলিভারিতে ব্যাক ফুটে খেলতে গিয়ে বলের লাইন মিস করে বোল্ড হয়েছেন বারো রান করা বাঁহাতি এই ব্যাটার। একই ওভারে আউট হয়েছেন অ্যান্ডারসনও। মুস্তাফিজের লেংথ ডেলিভারিতে থার্ড ম্যান দিয়ে কাট করার চেষ্টায় বোল্ড হয়েছেন। অ্যান্ডারসনের ব্যাট থেকে এসেছে আঠারো রান। এরপর জসদীপ সিংকে ফিরিয়ে পঞ্চম উইকেট তুলে নেন মুস্তাফিজ। শেষ ওভারে তুলে নিয়েছেন নিসর্গ প্যাটেলের উইকেটও। মুস্তাফিজের নয় রানে ছয় উইকেট নেওয়ার দিনে একশো চার রান তুলতে পেরেছে যুক্তরাষ্ট্র। তিন ওভারে তেইশ রানে এক উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। চার ওভারে মাত্র সাত রান দিয়ে এক উইকেট পেয়েছেন রিশাদ হোসেন। এছাড়াও একটি উইকেট তুলে নেন তানজিম হাসান সাকিব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ম্যাচে কার বোলিং আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।